আসসালামু আলাইকুম, আমি মাহফুজ। আশা করছি সবাই ভালো আছেন। আজকে এমন একটি বিষয়ে কথা বলবো যে টপিকটা আমার কখনোই পছন্দের ছিল না এবং আমার আগ্রহ নেই। এত গুম খুন এবং সত্যিকার অর্থেই তা ওপেন সিক্রেট ছিল, এবং সর্বশেষ জুলাই আন্দোলন দুই হাজার চব্বিশে রাষ্ট্রীয় বাহিনী এবং সাধারণ জনগণের যে মুখোমুখি অবস্থান এবং অস্বস্তিকর নৃশংস যে হত্যাযজ্ঞ চলল, এটা তো আসলে লুকানোর কিছু নয় এবং এটা স্পষ্ট। এরপরেও জনগোষ্ঠীর এক অংশ যেভাবে দলটির ওপর অথবা একজন ব্যক্তির ওপর লয়ালিটি অথবা ডেডিকেশন দেখাচ্ছে, সেটি আমাকে বিশেষভাবে অবাক করেছে। এ কারণে এই বিষয়টি নিয়ে এআই ভিত্তিক অ্যাপ চ্যাট জিপিটিকে আমি প্রশ্ন করেছিলাম। তাহলে চলুন চ্যাট জিপিটি আমার এই প্রশ্নের কি উত্তর দিল দেখে নিই।
আপনার পর্যবেক্ষণ গুরুত্বপূর্ণ ও বাস্তবসম্মত। গুম, খুন বা দমন পীড়নের মতো ঘটনা যখন সংঘটিত হয়, বিশেষত রাষ্ট্রীয় বাহিনীর মাধ্যমে, তখন সাধারণত তা জনমনে ভয়ের পরিবেশ সৃষ্টি করে। কিন্তু এর পরেও যদি কোনো রাজনৈতিক দল বা নেতার প্রতি জনগণের এক অংশ গভীর আনুগত্য বা লয়ালিটি দেখায়, তাহলে সেটা বুঝতে হলে কিছু সমাজ মনস্তাত্ত্বিক ও রাজনৈতিক দিক বিবেচনায় আনতে হয়। যেমন আস্থার বিকল্প না থাকা। অনেক সময় মানুষ মনে করে অন্য কোনো দল বা নেতৃত্বে তাদের আশা পূরণ সম্ভব নয়। হতে পারে কোনো পূর্ব অভিজ্ঞতা, যার ফলে তারা পুরনো নেতৃত্বের প্রতি আস্থা রেখে চলে, যদিও তারা ওই দল কর্তৃকই নিপীড়িত। চিন্তার নিয়ন্ত্রণ ও প্রচার। দীর্ঘদিন ধরে একটি নির্দিষ্ট রাজনৈতিক বয়ান বা মিডিয়ার মাধ্যমে মানুষের ভাবনা গঠিত হয়। এতে সত্য গোপন না করলেও ব্যাখ্যার ধরন পাল্টে যায়। তিন, নেতার ব্যক্তিত্ব বা কারিশমা। কোনো নেতার প্রতি আবেগ, ইতিহাস বা ব্যক্তিগত শ্রদ্ধাবোধ অনেকের কাছে যৌক্তিকতার চেয়েও বড় হয়ে ওঠে। এবং চার, রাজনৈতিক মেরুকরণ। এক দলকে খারাপ মনে করে আরেক দলকে অপশান না থাকা সত্ত্বেও সমর্থন করা। এ বিষয়ে আপনার কি ভাবনা কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।